কিছু অশিক্ষিত পাগলের কথা বক্তৃতা বা কথা শুনে আসি চলুন।
হ্যাঁ, কান্তজির মসজিদের ছবি দেওয়া আছে দিনাজপুরের। হ্যাঁ, কান্তজির মসজিদের ছবি দেওয়া আছে দিনাজপুরের।
ভাতিজা কংগ্রেচুলেশন।
হ্যাঁ, কান্তজির মসজিদের ছবি দেওয়া আছে দিনাজপুরের। হ্যাঁ, কান্তজির মসজিদের ছবি দেওয়া আছে দিনাজপুরের। কান্তজির মসজিদের ছবি দেওয়া আছে দিনাজপুরের।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा।
কান্তজির মসজিদের ছবি দেওয়া আছে দিনাজপুরের।
মানে মন্দির সহ টাকাটা নিয়ে গেলে কি নামাজটা হইব কিনা, এটা হচ্ছে একটু।
কত বড় উগ্রবাদী, কত বড় জঙ্গিবাদ হতে পারে সে।
হ্যাঁ, কান্তজির মসজিদের ছবি দেওয়া আছে দিনাজপুরে।
তাকে বারবার দেখানোর মূল উদ্দেশ্যটা হলো কি জানেন আপনারা? সে কান্তজিউ মন্দিরকে সে কান্তজিউ মসজিদ বলতেছে। সে কত বড় মুখ্য মূর্খ হইতে পারে, বা যে তাদের মসজিদ ছিল আগে নাকি, সেটাকে বলার জন্য এখন মন্দিরকে তাই মসজিদ বানিয়ে ফেলছে। তারা যে ধর্মভীরু।
কান্তজির মসজিদের ছবি দেওয়া আছে দিনাজপুরের। হ্যাঁ, কান্তজির মসজিদের ছবি দেওয়া আছে দিনাজপুরের। হ্যাঁ, কান্তজির মসজিদের ছবি দেওয়া আছে দিনাজপুরের। হ্যাঁ, কান্তজির মসজিদের ছবি দেওয়া আছে দিনাজপুরের।
প্রথম যে খারাপটা হয়েছে বিশ টাকা টাকার মধ্যে আমাদের মসজিদকে বাদ দিয়া মন্দির দেওয়া হয়েছে।
তখন মসজিদের জায়গায় মন্দির ছবি দিছে, এই জন্য এত লাফালাফি করতে আছো। তোরা কি জানোস দেশ সম্পর্কে? তোদের এই যে বাবে কি মসজিদে নিয়ে বললি, ওই মসজিদ তো একশো টাকা নোটের ভিতরে দেখোস না, ও নিয়ে নিয়ে ঢুকাইছে, তো তোদেরকে আর প্রমোশন দিব
কোটি কোটি টাকা মাইরা খাইবো আর আমারে বাগ দিব না, এত বড় বেআইন হিসাবে হইবার পারে না। চল।